হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, তো দেখতে থাকো। তো তারপরে সকালবেলা দেখতে পাচ্ছ তোমার দাদাভাই একদমই টাইম পাচ্ছে না, যে আমাদের চাল বাড়ন্ত হয়ে গেছে, আনতে হবে। তো চালটা সকাল সকাল গিয়ে নিয়ে এসছে, আর উনি খুব শিগগিরই বেরিয়ে যাবে আর কি। তো আমি চটপট রান্না করব। তো সকালবেলা সমস্ত কাজ বাজ আমার করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঘরটর মুছে নিয়েছি সব, মানে সকালবেলায় সব কাজই প্রায় সেরে নিয়েছি। তার মধ্যে বাবু আবার পড়তে বসেছে একটু। তারপর এখানে দেখতে পাচ্ছ আমি জামা কাপড় সব মেলে দিয়েছি সকালবেলায় আর কি। ঘর টর মোছা, রান্নাঘর সব ঘর কমপ্লিট। আর এদিকে রান্নাও কমপ্লিট করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছ ডাল করেছি পেঁপে দিয়ে, আর করেছিলাম ভাত করেছি, আর বটবটি ভাজা করেছি আর কি। তো বেশি কিছু করিনি আজকে রান্না, এই ছিল। তো তারপর আমি দেখতে পাচ্ছ যে এটা রাতের ভিডিও ছিল, তো মাঝে আর পরে শ্যুট নিয়ে নি, তো রাতের ভিডিও এটুকুনি। তো দেখতে পাচ্ছ কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এত মেঘ মানে ডাকছে আকাশে, তাকানো যাচ্ছে না। আর ক্যামেরা মনে হচ্ছে এখন মানে কীরকম যে মনে লাগছিল, ভয় লাগছিল এমন একটা। তো সবাই যা আশা করছিল যে পরের দিন আবার শ্যুট নেওয়া এটা আর কি। তো দেখতে পাচ্ছ রাতেও বৃষ্টি দেখলাম, আর সকালবেলা ঘুমের থেকে উঠেই বৃষ্টি চলে এসেছে। তো মানে নদিয়ায় ফোন করছে বাড়িতে, ওখানেও বৃষ্টি হচ্ছে, মুর্শিদাবাদেও এখন বৃষ্টি হচ্ছে আর কি। তো এইখানে খুবই কম বৃষ্টি হয় ওদিক নদিয়ার তুলনায় আর কি, অনেকই কম বৃষ্টি হয়। তো আজকে দেখছো যে রাতেও বৃষ্টি, সকালেও বৃষ্টি, তো অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। ওয়েদারটা একদম ঠান্ডা ওয়েদার। আর চারিদিকে আমাদের সাইডের এই দেখো এখানটায় পুরো একটু ফ্লোরটা ফাঁকা আছে, আর গাছ টাছ পুরো একদম সবুজ হয়ে আছে। এখানে আকন্দ গাছ, নীলকণ্ঠ গাছ, তুলসী গাছ, এই সব গাছগুলো ওখান দিয়ে আছে আর কি। তো এখানে আমি যে গাছের চারা লাগিয়েছিলাম, তো একটা চারা বেরিয়েছে আর কি, সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। আর এই যে এই গাছটা খারাপ হয়ে গেছিলো, তো আমি আবার জল টল দিয়ে বেশ পরিষ্কার টরিষ্কার করে এখন আবার একটু ভালো হয়েছে। আর এই মানি প্লান্ট এটা বাড়ি থেকে নিয়ে গেছিলাম, তো বেঁচে গেছে দুটো গাছই। তো তারপর এই যে মনে হচ্ছিলো বৃষ্টি পড়ছে, খালি বৃষ্টি দেখার একটু পরপরই বৃষ্টি আসছিলো, মনে হচ্ছিলো শুধু বৃষ্টিরই শ্যুট নেই আজকে। তো এইদিকেও দেখতে পাচ্ছি এই জানলা দিয়েও বৃষ্টি হচ্ছে, ওই দিক দিয়েও বৃষ্টি হচ্ছে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তারপর এই যে পরে রান্না ছিল সেগুলো তোমার দাদাভাইকে আমি খেতে দিয়েছি আর কি, উনি খাবে। আর সেটা একটু দেখালাম কী কী খাবে আর কি। তো এদিকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, থামছেই না। আর কিছুদিন পরে বাড়িতে চলে যাব। আর যেহেতু এই ভিডিওটা কিছুদিন আগের শ্যুট নেওয়া, তো বাড়ি এখানে আসার আগে আর কি, বা ওখানে থাকতে, তো একটু অ্যাডজাস্ট করে দেখে নিও।
এদিকে তোমার দাদাভাই অফিস চলে যাচ্ছে এখন। তো দেখতে পাচ্ছ আর বৃষ্টি পড়ছে, তো ছাতা নিয়ে যাচ্ছে যেহেতু, কী করবে। আর বাড়িতে গিয়ে অনেক ভালো ভালো ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে, তো কন্টিনিউ দেখতে থাকবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো। তারপর চলে এসে আর তোমার দাদাভাই একটা ভিডিও আমাকে পাঠিয়েছিল, উনি পদ্মায় গেছিলো দেখতে, পদ্মায় কত জল বেড়ে গেছে দেখতে পাচ্ছ। মানে এটা হলো পদ্মার শাখা, তাই এত পরিমাণে জল, জায়গায় জায়গায় অনেক চাষের জমি টমি ডুবে গেছে। আর ওই যে চর দেখতে পাচ্ছ, এগুলো কাশফুল, তো ওই পাশে আবার মেন পদ্মা, তাহলে সেখানে কেমন অবস্থা হতে পারে। যেহেতু উনি রিলিফের দায়িত্বে আছে, সবই খোঁজখবর পায়, আর আমার ভীষণ ভালো লাগে দেখেই আমি এই ভিডিওগুলো শেয়ার করি, যে তোমরাও জানতে পারবে কীরকম জল বাড়ছে। এদিকে ফারাক্কার জল ছাড়লে এরকম পদ্মায়, তারপরে এই যে শাখায়, তার মানে নদীতে, ভাগীরথী নদীতে কীরকম জল বাড়ে না বাড়ে সেগুলো শুনি তো, আর আমার ভীষণই লাগে যে কত লোকের কত ক্ষয়ক্ষতি যাচ্ছে, তো ভীষণ ভালো লাগে। তো দেখতে থাকো এই পর্যন্ত।